एमसी शूड एंसरेबल टू दीपुल ऑफ घाटाल कल ने कहा स्टेट गवर्नमेंट और सेंट्रल उनका बाद में कुछ बोलना नहीं चाहिए कल संडे था शूटिंग बंद था यहाँ शूटिंग करने के लिए आया बाढ़ आया सात दिन हो गया यहाँ सरकार का कोई भूमिका नहीं है यहाँ ममता बनर्जी खुद आई क्या हुआ आप गाँव में जाइए घर घर में जाइए बेबी फूड नहीं है आपका राइस आपका ड्राई फ्रूट तारपोलिन ब्लीचिंग फिनाइल ये पानी जितना घटेगा उसका बात तो दोड़े दोड़े। ब्लीचिंग फिनाइल हेलोजन पाउडर का जरूरत होगा हमारा यहाँ गोमाता है गो खाद्यों के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है पूरा सरकार फेल सरकार नहीं है तो আপনাদের এমপি দীপক অধিকারী এসছিল তোমার দেখা নাই রে তোমার মাস্টার প্ল্যান হয়েছে বলেছিল করে দেবে এদেরকে তাড়াতে হবে বিজেপি কে আনবেন ঘাটালে বন্যা বন্ধ হবে কথা দিয়ে গেলাম

এটার তো দায়িত্বটা সরকার সরকার তো মানে কোন কিছুই মানুষের জন্য করতে পারেনি আমরা দেখবো যতটা পারি করছি আমি আমি আজকেও কিছু রিলিফ তারপর দিয়ে যাচ্ছি বিধায়ককে যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর তার মধ্যে যতটা পারা যায় করবেন আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আজকে সবচেয়ে বেশি খানাকুল এবং এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে অনুরোধ বিভিন্ন এনজিও সেবা প্রতিষ্ঠান তারাও একটু গ্রামীণ ভিতরে এসে রিলিফের কাজ করুন কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে আমরা সরকার তার মধ্যে আজকে নিয়ে চার দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় সাত আট হাজার করে মানুষকে রান্না করা খাওয়ার দিয়েছি আমাদের বিধায়ক তার সাধ্য মতো তার সতীর্থদের নিয়ে এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে খাওয়ার দিয়েছেন আমরা বিধায়ককেও কিছু তারকলিন দিয়েছি আজকেও আমি বিধায়ককে প্রায় আটশো হাজার মতো তার আমি এখানে দিয়ে গেছি দিয়ে যাচ্ছি যাতে দিতে পারে কিন্তু একটু এটা সমুদ্রে বিন্দু আমি যেহেতু সরকার

তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে খানাকুল দু নম্বর ব্লক এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে যেখানে এখনো ডিঙ্গি নৌকো বা এনডিআরএফ এর বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পাইনি এটাও সকলের দেখা উচিত আর আমি বিরোধী দল হিসেবে নয় এই মানুষের মুখ থেকে শুনুন সরকার কিছু করেনি এদের জন্য আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে কত হবে সত্তর টাকার প্যাকেট আমি যাওয়ার সময় যদি মনে করে ঢাকাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন